গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? explore উইথ শান্তনু চ্যানেলের আরও একটি এপিসোডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, sikkim সিরিজের এই পর্বে আজকে আমাদের গন্তব্যস্থল হল pemayangtse MONESTERY, রিম্বি জলপ্রপাত, rimbi orange garden, রিম্বি নদী এবং কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত। Pelling শহরের খুব কাছেই অবস্থিত সুপ্রাচীন ঐতিহ্যবাহী এবং পর্যটনের দিক থেকে খুবই আকর্ষণীয় এই পেমায়াংসের মনেস্ট্রি। এটি সাংখাং নামের একটি ছোট মন্দির দিয়ে শুরু, যেটি ষোলোশো পঞ্চাশ সাল থেকে ষোলোশো একান্ন সালের মধ্যে লাহোচুন চেনপো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই মঠটি তিনতলা বিশিষ্ট এবং sikkim এর বিখ্যাত মঠগুলোর মধ্যে অন্যতম। মঠের প্রবেশদ্বারের কাছে একটি ছোট্ট ধর্মীয় কাঠামোতে দর্জে ফাগমোয়ের একটি পবিত্র মূর্তি রয়েছে, যা তিব্বতের টেরটন তার মেয়েকে বিয়ে করার পর উপহার হিসেবে চগিয়াল নামগেলকে দিয়েছিলেন। Pelling শহর থেকে বারো কিলোমিটার দূরে একটি মনোরম জলপ্রপাত হল রিম্বি। এটি পেলিংয়ের বিখ্যাত জলপ্রপাতগুলোর মধ্যে একটি এবং দর্শনীয় স্থানগুলোর মধ্যে সেরা। খেচিওপালরি হ্রদ এবং ইউকসামের পথে রিম্বি নদীর ওপর এই জলপ্রপাতটি তৈরি হয়। গ্রীষ্মকালে এবং বর্ষার পরবর্তী সময়ে এই জলপ্রপাতটি প্রচুর পর্যটককে আকর্ষণ করে। প্রকৃতির মাঝে প্রিয়জনের সাথে কিছু স্মরণীয় মুহূর্ত কাটানোর জন্য এটি সেরা জায়গা। রিম্বি জলপ্রপাত দেখে নিয়ে এবার আমাদের গন্তব্যস্থল হল অপরূপ সুন্দর rimbi orange garden.
এটি শুধুমাত্র একটি কমলা বাগান নয়, এখানে দর্শনার্থীদের জন্য ব্রেকফাস্ট এবং লাঞ্চের মতো সুযোগ সুবিধা সহ আরামদায়ক দু কক্ষের হোমস্টেতে থাকার ব্যবস্থা রয়েছে। বাগানের প্রবেশ মূল্য কুড়ি টাকা। সবুজ শ্যামল বাগান এবং কাঠের বেড়া দিয়ে ঘেরা পরিচ্ছন্ন ফুটপাতে হাঁটতে হাঁটতে কখন যে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন বুঝতেই পারবেন না। বাগানটি সুবিশাল কমলা গাছে ভরা, যা তাদের শাখা থেকে নিচে ঝুলন্ত রসালো ফলের দ্বারা ভারাক্রান্ত। কাছাকাছি নদীর সুরেলা শব্দে সুন্দর বাগানে এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়। ক্ষুধার্ত বোধ করলে এখানকার স্থানীয় পানীয় এবং মোমো বা ম্যাগিতে তা নিবারণ করতেই পারেন, মন্দ লাগবে না। অরেঞ্জ গার্ডেনটি দেখে একটু এগিয়ে গেলেই অপরূপ সুন্দর স্রোতস্বিনী রিম্বি নদীর দেখা মেলে। ওয়েস্ট sikkim এর মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে প্রবাহিত রিম্বি নদী একটি মনোমুগ্ধকর জলধারা। কাঞ্চনজঙ্ঘা পর্বতমালায় অবস্থিত কাব্রু পর্বতের হিমবাহ থেকে একটি উৎপন্ন হয়েছে। এই নদীতে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর বাসস্থান, যা অঞ্চলের পরিবেশগত বৈচিত্র্যকে সমৃদ্ধ করে।
বন্ধুরা, আমাদের আজকের শেষ গন্তব্যস্থল হল কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত। Pelling থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই সুউচ্চ জলপ্রপাত। এই জলপ্রপাতটি উচ্চতা প্রায় একশো ফুট। বিশ্বাস করা হয় যে পবিত্র কাঞ্চনজঙ্ঘা পর্বতের বরফ গলে এই জলপ্রপাতটি সৃষ্টি হয়েছে। বর্ষার পরবর্তী সময়ে এই জলপ্রপাতের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়। এছাড়াও জলপ্রপাতের পাশে ছোট খাবারের দোকানগুলোতে চা, ম্যাগি সহ স্থানীয় খাবার বিক্রি করে, তা চেখে দেখতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলো না যেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে পেলিংয়ের আরও কিছু জনপ্রিয় পর্যটনস্থল নিয়ে। Till then, keep exploring.